রহস্যজনকভাবে নিখোঁজ এক স্বর্ণকার। গঙ্গার ঘাট থেকে মিলল মোবাইল ফোন ও ব্যাগ। আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার শান্তিপুরে। সূত্রের খবর, শান্তিপুর পুরসভা এলাকার বাসিন্দা পেশায় স্বর্ণকার উজ্জ্বল দাস শুক্রবার সকাল দশটা নাগাদ দোকান থেকে বাড়িতে খেতে যান। জানা যায়, পরপর থেকে আর কোনো সন্ধান মেলেনি ওই ব্যক্তি। শুক্রবার সারাদিন বিভিন্ন জায়গায় খোঁজ চালানোর পর শনিবার সকালে ওই ব্যক্তির পরিজনরা খবর পান, শান্তিপুর রবীন্দ্রঘাটের পাড়ে পড়ে আছে ওই ব্যক্তির মোবাইল, ব্যাগ আর চশমা। আর এরপরে এই বিষয়টি শান্তিপুর থানায় জানালে শান্তিপুর পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। উজ্জ্বল দাসের পরিজনদের অনুমান, গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মঘাতী হয়েছেন তিনি। গঙ্গায় ডুবুরি নামিয়ে ওই ব্যক্তির সন্ধান শুরু করেছে শান্তিপুর পুলিশ। দেখুন সেখানকার চিত্র এবং কি বলছেন পরিজনেরা, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
ওই চায়ের দোকান ওখানে রাখা ছিল।
ভাই, মাথাটা সরা।
এখন সন্দেহ কি করা যাচ্ছে? নদীতে কি পড়ে গেছে?
এখন এটাই যা ভাবতে হবে।
মানে ওইখানটাই ইয়ে করে।
হ্যাঁ, ওখানে ওই উজ্জ্বল দাস, ও কালকে সকাল দশটার থেকে বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না, খেতে গিয়েছিল দোকান থেকে কাজ করতে, বাড়িতে খেতে গিয়ে মার প্রেসক্রিপশানটা নিয়ে বেরিয়েছে।
হুম।
বেরোনোর পরে এবার আমরা খোঁজ করছি, বাড়ি যাচ্ছে না খেতে, একটা দেড়টা দুটো বেজে যাচ্ছে, দোকানে আসছে না, মালিক ফোন করছে। আমরা তারপরে সারা বিকাল খুঁজেছি, বাবলা টাবলা ঠাকুর মন্দিরে, ঠাকুর ভক্ত মন্দিরে টন্দিরে খুঁজলাম, পেলাম না। তারপরে সকালে ভোরবেলায় এখান থেকে ফোন গেল গঙ্গার থেকে যে এই নম্বরে যে এরকম উজ্জ্বল, এই আপনি কে বলছেন, এই ফোনটা পাওয়া গিয়েছে। তখন আমরা আসলাম, এখানে এসে দেখি যে হ্যাঁ, ওর ফোন, চশমা, ব্যাগে টাকা আছে, যে এই পাওয়া গেল। যে এখন থানার আবার চেয়ারম্যানকে জানানো হলো, উনি বললো থানায় গিয়ে জানাতে।
কি
থানা থেকে এসছেন, দেখি কী হয়।
কি মনে হচ্ছে, কি কারণ?
মনে হচ্ছে যে হয়তো ঝাঁপ দিয়েছে, এরকমই মনে হয়।
কা- কারণটা কি কারণ, ঝাঁপ দেওয়ার কারণটা?
কারণ ওই কোনো চাপে হয়তো দিয়েছে, এখন বলা যাচ্ছে না কি কারণে ক্লিয়ারভাবে।
কোথায় বাড়ি ওনার?
বাড়ি দাঁত সুতোর পাড়া।
কি করতো উনি উনি
উনি জুয়েলারি কাজ করতো, পালিশের কাজ আর কি, স্বর্ণকারের পালিশের কাজ।
স্বর্ণকারের কাজ, তাই তো? কি নাম ওনার?
উজ্জ্বল দাস।
আপনার নাম?
আমার নাম শিবরাম সাধু।